ঘড়িতে বাজে রাত্রি 10টা 9। এখন আমি একটা ছোট ভিডিও করে দেবো বলে এলাম। আমি একটা মানে প্রোগ্রামে ছিলাম, যেখান থেকে আমি ভাবলাম না এত ডিজাইন এসছে না দেখালে চলবেই না। ডোলার সিঙ্গেল কুর্তি যেটা 480-র আইটেম, সেটা এসছে 550 পিস। এটার ক্লিপ তোমরা পেয়ে যাবে, হ্যাঁ শর্ট ভিডিও দিয়ে দেওয়া হবে।
একটা শর্ট ভিডিও দিয়ে দিচ্ছি।
আর ডোলার 2 পিস সেট যেটা জামা প্যান্ট দিয়ে সেট 700-এর, সেটা এসছে এই মোমেন্টে আমাদের হাতে 120 পিস রেডি হয়। তো আমি ভাবলাম ডোলার যেটা 2 পিস সেট সেটার একটা তোমাদের ভিডিও দিয়ে দিই, তো সেই জন্যই এত রাত্রে আসা।
হুম।
এগুলোর প্রত্যেকটা সাইজ তোমরা 42, 44, 46-এর আলাদা আলাদা বান্ডিল পাবে। প্রত্যেকটা বান্ডিলে এরকম চারটে করে কালার চার্ট পাচ্ছ। ধরো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এটাই সেম চারটাই 42-এ হবে একটা, 44-এর একটা বান্ডিল হবে, 46-এর একটা বান্ডিল হবে, বুঝতে পারলে? আর তোমাদের এইগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশে। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। এখন বেশিরভাগ টাইমই দিনের দিনই আমরা ভিডিও কল করে দিতে পারছি, কারণ আমাদের স্টাফের সংখ্যা বাড়ানো হয়েছে ভিডিও কলের জন্য। তো আরামসে তোমরা দিনের দিন ভিডিও কলের স্লট পেয়ে যাবে। আর যারা আসতে পারবে চলে আসো। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে 11:30 থেকে, সরি 11টা থেকে 7টা অবধি। আগের টাইমিং ছিল 11:30, এখন করে দেওয়া হয়েছে 11টা থেকে, ঠিক আছে? চলো দেখিয়ে দিই। এই যাচ্ছে পুরো কাটদানা ওয়ার্কের কাজ, এগুলো কিন্তু পুরো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, কোনো মেশিন ওয়ার্ক না, হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। 3 কোয়ার্টার হাতা পাবে, প্রত্যেকটারই কিন্তু ভিতরে কটন লাইনিং করা থাকবে, ঠিক আছে? এই থাকছে কুর্তিটা। আগের লটে যেটা রেডি করা হয়েছিল একই কালার চার্টে রেডি হয়েছিল, মানে জামার যে কালার সেই কালারেরই প্যান্ট। এবার আমরা করে দিয়েছি কন্ট্রাস্টে জামা প্যান্ট দিয়ে সেট, যেটা বেশি সুন্দর আরো লাগছে। দেখে নাও, প্যান্টেরও কিন্তু ভিতরে কিন্তু কটনের লাইনিং করা থাকবে, ঠিক আছে? এই যে কটনের লাইনিংটা আমি একটা দেখিয়ে দিচ্ছি, তারপরে এমনিগুলো দেখিয়ে দেবো। এই যে ভিতরে কটনের লাইনিং করা থাকছে। এই থাকছে সেটটা। এটা যেরকম কালার চার্ট দেখে নাও, চকলেটের সাথে তুতে, পিঙ্কের সাথে ব্লু, ভায়োলেটের সাথে তুতে, এরকম কালার চার্ট দিয়ে পাচ্ছে। 42, 44, 46। সরালাম। এবার আরেকটা ডিজাইন দেখে আমি এরকম 11টা ডিজাইন তোমাদের আজকে ঢুকেছে, 11টা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখো না, এই একটা ডিজাইন যাচ্ছে, এটা প্যান্ট যাচ্ছে এটা, ঠিক আছে? এটার প্যান্ট যাচ্ছে এটা। যেরকম যেরকম যাদের রিকোয়ারমেন্ট ফটাফট স্ক্রিনশট নাও, মাল ঢোকার সাথে সাথে বেরিয়ে যাচ্ছে। ভায়োলেট গ্রিনের সাথে রেড, ব্লু এর সাথে রেড, অপূর্ব কম্বিনেশন। এটা দেখো একদম পাউডার ব্লু, একদম পাউডার ব্লু কালার যাচ্ছে। ওফ কি দেখতে, শুধু দেখো, পুরো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। এই থাকছে এটার কিন্তু প্যান্ট। সবই কিন্তু তোমরা 42-এর বান্ডিল, 44-এর বান্ডিল, 46-এর বান্ডিল পাবে। Pink, slate colour, green colour, তুতে কালার, ঠিক আছে? সরালাম। এটা দেখে নাও বটল গ্রিনের কন্ট্রাস্ট। আমি শুধু ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু তোমরা চারটে করে কালার অপশন পেয়েই যাচ্ছ। শুধু ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, দেখে নাও। এই থাকছে একটা ডিজাইন, এটার কালার চার্ট থাকছে ভায়োলেট, রেডের সাথে হোয়াইট, রেডের সাথে ব্লু, গ্রিনের সাথে রেড, ঠিক আছে? সরালাম। এটা দেখে নাও, এই যাচ্ছে আরেকটা ডিজাইন, পুরোটা এরকম কাজ যাচ্ছে, অল ওভারও কিন্তু বডিতে কাজ যাচ্ছে, অল ওভারও বডিতে কাজ যাচ্ছে। এই থাকছে প্যান্ট, ঠিক আছে। এটার কালার হচ্ছে, এটা একটা কি বলবো ভায়োলেটের যেটা হালকা হয় মানে মফ কালার, সেটা হোয়াইটের সাথে পিঙ্ক, ওহ। আর এটা যাচ্ছে পিচের সাথে ব্লু, পিচ কালারের সাথে ব্লু কালার। সরালাম, এই ডিজাইনটা শুধু একটু দেখো সাথে, ঠিক আছে। বেবি কালারে যাচ্ছে, দেখো এটা কিন্তু পুরো একটা কট সেট স্টাইলে রেডি করা হয়েছে। দেখো একটা পুরো কট সেট স্টাইলে রেডি করা হয়েছে, তাই না গুড্ডি? এটা পুরো কট সেট স্টাইলে যাচ্ছে। দেখো এই যাচ্ছে কিন্তু প্যান্ট, পুরো একটা কট সেটের ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে pink colour, violet colour, dark chocolate colour, আর এটা হচ্ছে golden yellow colour, golden yellow colour. এই ডিজাইনটা দেখো, ওফ জাস্ট দুর্দান্ত। এটা যাচ্ছে হোয়াইট কন্ট্রাস্টে, হোয়াইটের সাথে পুরো কাজ, তার সাথে লাল প্যান্ট, বডিতেও পুরো কাজ যাচ্ছে। Royal blue, maroon, violet, white. সরালাম, একটু টেনে এনে সরালাম। লাস্ট না, লাস্ট না, আরো চারটে আছে, সরি। ভায়োলেট, এটা ডিজাইনটা দেখে না, প্যান্ট কি দারুণ এই ডিজাইনটা না, খুব সুন্দর এই ডিজাইনটা। এটার সাথে পাচ্ছ ভায়োলেটের সাথে গ্রিন, হোয়াইটের সাথে পিঙ্ক, মেরুন, গ্রিনের সাথে মেরুন, লাল, মেরুনের সাথে ব্লু, চারটে কালার। গোল্ডেন ইয়েলোর সাথে গ্রিন দেখে নাও, গোল্ডেন ইয়েলোর সাথে গ্রিন, কি দারুণ কন্ট্রাস্টটা দেখো, কি দারুণ কন্ট্রাস্ট। প্রত্যেকটারই কিন্তু 42-এর বান্ডিল, 44-এর বান্ডিল, 46-এর বান্ডিল। আরেকবার বুঝিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা যেটা দেখাচ্ছি এটার ধরো চারটে কালার, এইটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। তো এটা ধরো পুরো 42-এর একটা বান্ডিল, মানে এটা চারটেই 42। এরকমই সেমই চারটে কালারে আরেকটা পাবে 44-এর বান্ডিল, সেমই চারটে কালারে আরেকটা পাবে 46-এর বান্ডিল। বুঝতে পারলে? সরালাম। সব 700, এগুলো কিন্তু সব 700, সব 700-এ যাচ্ছে। এত কমে ডোলার টু পিস পাওয়া খুব চাপের, তোমরা একবার ভেরিফাই করে নিও সব জায়গায়। চলো এই যাচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই যাচ্ছে একটা ডিজাইন। এটাই যাচ্ছে নিয়ন গ্রিনের সাথে রেড, ভায়োলেটের সাথে গ্রিন, অরেঞ্জের সাথে ব্লু, গ্রিন, আর ব্লু এর সাথে রেড, ঠিক আছে। সরালাম। এটা একটা যাচ্ছে, দেখে নাও, এটা হচ্ছে লাস্ট বান্ডিল। 11টা ডিজাইন মোটামুটি মনে হয় দেখিয়ে দিচ্ছি। ডার্ক চকলেট কালারের সাথে পিচ পিঙ্কের প্যান্ট, কারণ এ দেখো ভিতরে কিন্তু সুতোগুলো পিচ পিঙ্ক দিয়ে, তো সেই হিসাবে আমরা কিন্তু প্যান্টটা করিয়েছি। প্রত্যেকটা ডিজাইনই তাই দেবে, সুতোর কালার যেটা থাকছে সেটা। এই যে চারটে কালার, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি যারা যেরকম স্ক্রিনশট নেওয়া নিয়ে নাও, যারা আসতে পারবে চলে আসো, হিউজ স্টক দেখতে পাবে। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। হাত জোর করে বলছি একটু টাইম নিয়ে আসবে, দোকানে কিন্তু ভিড় থাকছে।
একটু দাঁড়াতে হচ্ছে, তো একটু সময় নিয়ে সবাই এসো, ঠিক আছে? আমি এটা হাত জোর করে রিকোয়েস্ট করছি। আর যারা আসতে পারবে চলে এসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। একদম দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে কল করে দেবে, ঠিক আছে? টাটা।